প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আমার আজকের পর্ব। আজকে হাফ কাপ চালের গুঁড়া, দুইটি সিদ্ধ আলু দিয়ে দারুণ মজা, অনেক বেশি মুচমুচে পটেটো বাইটস তৈরি করে দেখাবো। আলুর নাস্তা তো আপনারা অনেকভাবে খেয়েছেন, আজকে একদম ভিন্ন স্বাদের একটি নাস্তা তৈরি করে দেখাবো, আর তা হচ্ছে পটেটো বাইটস। চেষ্টা করেছি সহজভাবে দেখাতে, আশা করছি আজকের রেসিপি সবার কাছে অনেক বেশি ভালো লাগবে। তো চলুন রেসিপিটি দেখে নিচ্ছি। প্রথমে চুলে একটি ফ্রাই প্যান বসিয়ে এর মধ্যে দুই টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে আসলে এক টেবিল চামচ পরিমাণ রসুন কুচি দিয়ে দিলাম। এবার রসুনটাকে কিছুক্ষণ ভেজে নিতে হবে। তারপর এক চা চামচ পরিমাণ চিলি ফ্লেক্স অ্যাড করে দিচ্ছি। এই চিলি ফ্লেক্স রসুনের সাথে কিছুক্ষণ ভেজে নিতে হবে, প্রায় দুই থেকে তিন মিনিটের মতো ভেজে নিলেই হবে। তারপর হাফ কাপ পরিমাণ পানি অ্যাড করে দিচ্ছি। যখন দেখবেন পানির মধ্যে বলক চলে এসছে, তখন এর মধ্যে হাফ কাপ পরিমাণ চালের গুঁড়া অ্যাড করে দিচ্ছি। এ পর্যায়ে চুলার আঁচ লো মিডিয়ামের মাঝামাঝি রেখে চালের গুঁড়া খুব ভালো করে মিশিয়ে ডোয়ের মতো তৈরি করে নেব। এ পর্যায়ে চুলার আঁচ কিন্তু বাড়ানো যাবে না, তাহলে মিশ্রণটা ভালো হবে না। যখন দেখবেন ডোটা ফ্রাই প্যানের গা ছেড়ে দিচ্ছে, তখন বুঝতে হবে মিশ্রণটা একেবারে রেডি হয়ে গিয়েছে। এখন চুলা থেকে নামিয়ে নিচ্ছি। তারপর কিছুটা ঠান্ডা করে একটি মিক্সিং বলে নিয়ে নেব। এবার এটাকে ভালো করে ঠান্ডা করে নেব। এবার এটাকে এক সাইডে রেখে দিচ্ছি। এখানে আমি দুইটি মিডিয়াম সাইজের সিদ্ধ আলু খোসা ছাড়িয়ে পরিষ্কার করে নিয়েছি। আলুটাকে নাইনটি পার্সেন্ট সিদ্ধ করে নিয়েছি। আলুটাকে খুব বেশি সিদ্ধ করে নরম করে ফেলা যাবে না, তাহলে পটেটো বাইটস ভালো হবে না, ভাজার সময় ভেঙে যাবে। এবার একটি গ্রেটার নিয়ে আলু খুব ভালো করে গ্রেট করে নেব। চাইলে পটেটো ম্যাশার দিয়ে আলু ম্যাশ করে নিতে পারবেন, আবার চাইলে হাত দিয়েও ম্যাশ করে নিতে পারবেন। এই তো দুইটি আলু আমি ম্যাশ করে নিয়েছি। তারপর আগে থেকে তৈরি করে রাখা চালের মিশ্রণ দিয়ে দিচ্ছি। বাইন্ডিংয়ের জন্য দুই টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার অ্যাড করে দিলাম। এখানে অবশ্যই কর্নফ্লাওয়ারটা ব্যবহার করবেন। এক চা চামচ পরিমাণ লবণ অ্যাড করে দিচ্ছি। এবার সবকিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে আঠালো একটি মিশ্রণ আমি তৈরি করে নেব। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, যাতে করে সবকিছু খুব ভালো করে মিশে যায় আর কোনো প্রকার লামস না থাকে।
এই তো মিশ্রণটা আমি রেডি করে নিয়েছি। এবার হাতটা ধুয়ে পরিষ্কার করে নেব। হাতের মধ্যে সামান্য পরিমাণ তেল মেখে নিতে হবে। তারপর ডোটাকে লম্বা রোলের মতো আমি তৈরি করে নিয়েছি, দেখে হয়তো বুঝতেই পারছো। তারপরে ডোটাকে সমান তিন ভাগে ভাগ করে নেব। এখান থেকে এক ভাগ রেখে বাকিগুলোকে মিক্সিং বলে নিয়ে ঢেকে রাখবো। এবার এই মিশ্রণটাকে হাত দিয়ে ঠিক এভাবে লম্বা রোলের মতো তৈরি করে নিচ্ছি। এরকম চিকন লম্বা রোলের মতো আমি তৈরি করে নিয়েছি, দেখে হয়তো বা বুঝতেই পারছেন। তারপর ছুরি দিয়ে ছোট ছোট লেচি কেটে নিচ্ছি। দেখুন ঠিক এরকম করে কেটে নিয়েছি, দেখে হয়তো বা বুঝতেই পারছেন। বাকি দুইটি অংশ দিয়ে ঠিক এভাবে তৈরি করে নিতে হবে। এবার পটেটো বাইটগুলো ভাজার পালা। চুলা একটি ফ্রাই প্যান বসিয়ে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে তেলটাকে ভালো করে গরম করে নিয়েছি। এবার গরম তেলে পটেটো বাইটসগুলো আমি দিয়ে দিচ্ছি। এক পাশ ভাজা হয়ে আসলে উল্টে দিচ্ছি। এভাবে কিছুক্ষণ পরপর উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন কালার এবং ক্রিস্পি করে ভেজে নিতে হবে। চুলার আঁচ খুব বেশি কমানো যাবে না, তাহলে পটেটো বাইটসগুলো খুলে যাবে। আবার খুব বেশি বাড়িয়ে দেওয়া যাবে না, তাহলে উপরে কালার চলে আসলেও ভেতরটা কাঁচা থেকে যাবে। ভাজা হয়ে গিয়েছে, দেখুন খুব সুন্দর কালার চলে এসেছে। এখন তেল ছেঁকে নাস্তার প্লেটে তুলে নিচ্ছি। তেল ভালো করে ঝরিয়ে নিতে হবে। তারপর পরিবেশন করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন আমার পটেটো বাইটসগুলো দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর এবং কতটা লোভনীয় হয়েছে। এটা শুধু দেখতেই সুন্দর না, খেতে অনেক বেশি মজার হয়েছে। এভাবে একবার হলেও বাসায় তৈরি করে দেখবেন। এটা তৈরি করে খেলেই বুঝতে পারবেন ঠিক কতটা মজার। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে বেশি করে শেয়ার করবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।